নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে পাঙ্গাস মাছের ঝোল। অসাধারণ একটা রেসিপি, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন এখানে আমি ছোট্ট সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই তেলের কারণে এই পাঙ্গাস মাছটা খেতে চায় না, তবে এই ধরনের ছোট মাছগুলো যদি হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে, তেলটাও কম থাকে, তো অনেক ভালো লাগে খেতে। তো চলুন আগে মাছটাকে কেটে নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন আমি মাছটা কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটুখানি লবণ। যে কোনো মাছই যখন আপনারা ধোবেন একটু লবণ দিয়ে ধোবেন, তাহলে খুব সুন্দর মাছটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছে হলুদ লবণ মেখে নেব। আর এই মাছটা হলুদ লবণ দিয়ে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। তাহলে কি হবে, মাছে হলুদ লবণটা ভালো মতো ঢুকবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা মাছটা আমি আধা ঘন্টার জন্য হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছটা ভেজে নেব। কড়াই তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। মাছগুলো তেলের মধ্যে দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সাথে সাথেই, না হলে তেলটা ছিটে ফুটে আসবে। মাছগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভাজবো, তাহলে তেলটা ছিটে ফুটে আসবে না। পাঙ্গাস মাছ ভাজলে তেলগুলো খুবই কিন্তু ছিটে ফুটে আসে। আর এই পাঙ্গাস মাছগুলো একটু লাল লাল করেই ভাজবো। পাঙ্গাস মাছটা একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। আর এই মাছে হলুদ লবণটা সহজে ঢোকে না, তো মাছগুলো ধুয়ে আধা ঘন্টার জন্য যদি হলুদ লবণ মেখে রেখে দেওয়া যায় তাহলে লবণ হলুদটা মাছের মধ্যে ঢোকে, তো খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন রান্না করার জন্য নিয়ে নিয়েছি আলু, চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি একটা টমেটো, আর এই যে এদিকে দেখুন নিয়েছি হচ্ছে একটা পেঁয়াজ বাটা। ফোড়নে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প হলুদ আর পরিমাণ মতো লবণ। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এগুলো বেশ খানিকক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা এগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি অল্প একটু জল দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব।
দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমি না লঙ্কাগুলো এখন তুলে রাখছি, লঙ্কাগুলো আমি পরে আবার দিয়ে দেব। তাহলে কি হবে, লঙ্কাগুলো সবুজ সবুজ থাকবে, তো দেখতে বেশ ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা নামিয়ে নিলাম। আলুগুলো মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এভাবে পাঙ্গাস মাছটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আজকের রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে একদিন এরকমভাবে পাঙ্গাস মাছ ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এখন এটাকে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। তো বন্ধুরা মাছটা কষানো আমার হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর বন্ধুরা তরকারিতে জল দেওয়ার জন্য জল আলাদাভাবে গরম করে তরকারিতে দেওয়ার দরকার নেই। আমি যেরকমভাবে রান্না করি এরকমভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আরও অল্প একটুখানি আমি জল দিয়ে দিলাম। এখন এটা বেশ খানিকক্ষণ তরকারিটা ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে তরকারিটা টকবক টকবক করে ফুটিয়ে নেবেন, তাহলে তরকারির স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো বন্ধুরা পাঙ্গাস মাছের ঝোল আমার মোটামুটি হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি, আর একটু কিছুক্ষণ ফুটিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা পাঙ্গাস মাছের ঝোল আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।
এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে তরকারিটা। আর এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে পাঙ্গাস মাছ রান্না করবেন, খেতে দারুণ লাগে। আর এরকম ছোট্ট সাইজের পাঙ্গাস মাছগুলো কিনবেন। এই ছোট সাইজের পাঙ্গাস মাছগুলোতে তেলের পরিমাণটা একটু কম থাকে, তো খেতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা, মাছের তরকারির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।